নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের কিন্তু অনেক কাজকর্মই করতে হয়। তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদেরই অনেকটা সুবিধে হবে। নিজেরা যেমন সংসারে সমস্ত কাজকর্ম করে নিজেদের একটু সময় বের করে নিতে পারবো, ঠিক সেরকমই সংসারের অনেকটা খরচ কিন্তু আমরা সাশ্রয় করতে পারবো। তাই এমনই কিছু উপকারী tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দিও। চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম tips. দেখো বন্ধুরা, চাবির গোছার মধ্যে যখন আমরা কোনো ধরো এই চাবি, যে কোনো একটা চাবিকে আমরা খুলে বের করে নেব, অথবা ধরো কোনো প্রয়োজনীয় চাবি আবার আমরা এটার মধ্যে ঢুকিয়ে নেব বা অ্যাড করব, তখন কিন্তু কি হয়, এই চাবির রিংটাকে খোলার জন্য আমাদের অনেক কষ্ট করতে হয়। তার ফলে কিন্তু আমাদের অনেক সময় হয় হাত কেটে যায়, অনেক সময় মানে হাতেও ব্যথা হতে পারে বা নখটাও কিন্তু ভেঙে যায়। এই সমস্যায় কিন্তু আমরা সবাই প্রায়শই পড়ে থাকি। তাই একটা ছোট্ট tips যদি তোমরা ফলো করো তাহলে এই সমস্যায় পড়তে হবে না, আর কাজটা কিন্তু অনেক সহজে হয়ে যাবে। দেখো, তার জন্য আমি এখানে একটা নেল কাটার নিয়ে নিয়েছি। নেল কাটারের যে একটা সাইড, যেই সাইডটা আর কি মানে নখটাকে আমরা সেভ করি, ঠিক সেই দিকটা দিয়ে আমরা কি করব দেখো, চাবির রিংয়ের যে গোল রিংটা সেটার মধ্যে ঢুকিয়ে দেব। তার ফলে কি হবে, চাবির রিংটা কিন্তু একটু ফাঁকা হয়ে যাবে। তার ফলে আমাদেরকে হাত দিয়ে ধরে রাখতে হবে না। অনেক সময় হয় চামড়াটা দেখবে এটার মধ্যে চাপা পড়ে যায়, হাতের ভীষণ ব্যথা হয় তখন। তো যাতে একেবারে সুন্দরভাবে তোমরা কাজটা করে নিতে পারো, যাতে কোনোভাবেই হাতে কোনো ব্যথা না লাগে, তার জন্যই এই টিপসটি। দেখো, চাবিটাকে কিন্তু এরকমভাবে তোমরা এবার খুলে নিতে পারো ইজিলি। যেহেতু ফাঁকা হয়ে গেছে, এবার একটা চাবি খুলে নেওয়া কিন্তু কোনো ব্যাপারই নয়। আবার যদি অন্য কোনো চাবি নতুন অ্যাড করতে চাও সেই ক্ষেত্রেও এইভাবেই করবে, দেখবে একেবারেই কিন্তু ব্যথা লাগবে না হাতে। তাহলে দেখো বন্ধুরা, কত ইজিলি কিন্তু আমি এই চাবিটাকে দেখো বের করে নিচ্ছি, আবার চাবিটা কিন্তু আমি ঢুকিয়েও দিচ্ছি। এরকমভাবে তোমরা একটু ফলো করে যদি করতে পারো, দেখবে খুব ইজিলি কাজটা তোমরা করতে পারবো। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিও। পরবর্তী টিপসে চলে আসলাম, দু নাম্বার tips. দেখো বন্ধুরা, অনেক সময় হয় যে খালি কৌটো কিন্তু ঘরে পড়ে থাকে। তো এটা কিন্তু একটা আইসক্রিমের কৌটো। তো এই কৌটোটা কিন্তু অনেক দিন ধরেই আমার ঘরে পড়ে আছে। তো এটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে দেখো একটা অর্গানাইজার হিসেবে রাখতে পারি। কি করবে, আমরা মূলত এই কৌটোর মধ্যে কি রাখি, খালি কৌটোটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে বিস্কিট, চানাচুর, বিভিন্ন মশলাপাতি রেখে থাকি। তো দেখবে এরকম এই যে ছাঁকনি, খুন্তি, হাতা, সাঁড়াশি, চামচ, পিলার, ছুরি, এই সব কিছু যাদের মডিউলার কিচেন তো আলাদা ব্যাপার, তারা গুছিয়ে রাখতেই পারবে, কিন্তু সবার তো থাকে না, তাদের জন্যই এই টিপসটা। কি করবে, এরকম কৌটোর মধ্যে, আর কৌটোটা একটু দেখতে ভালো, মানে সুন্দর হলে দেখতে বেশ ভালো লাগবে, যেহেতু আমরা এটা কিচেনে অর্গানাইজ করে রাখবো। তো এরকমভাবে তোমরা কিচেনের একটা সাইডে যদি রেখে দিতে পারো তাহলে কিন্তু দেখবে খুব সুবিধা হবে। তোমরা একটা কৌটোর মধ্যেই মানে সমস্ত জিনিস একসাথে কিন্তু পেয়ে যাবে, যখন যেটা দরকার তখন সেটা কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে, ব্যবহার করতে পারবে। তো এরকম খালি কৌটো ফেলে না রাখে এই কাজেও কিন্তু তোমরা লাগিয়ে নিতে পারো। চলো, ভালো লাগলে লাইক শেয়ার করো। পরবর্তী টিপসে চলে আসলাম, তিন নাম্বার tips. অত্যন্ত উপকারী এই টিপসটি মহিলাদের জন্য। তো দেখো বন্ধুরা, আমরা চুড়ি তো সবাই পরতে ভালোবাসি, আমাদেরকে পরতে হয়। তো এমন হয় দেখবে যে কিছু চুড়ি অনেক সময় টাইট হয়ে যায় বা আমরা হাতের মাপ ভুল করে টাইট নিয়ে ফেলি, কিন্তু চুড়িটা দেখতে খুব সুন্দর, সেটা চেঞ্জ করা যায় না, এরকম কিন্তু হয়ই সবার সাথে, তাই না? আমার সাথেও এটা হয়। তো তখন কিন্তু এই চুড়িটা যখন কোনো রকম তো হয়তো পরে নিলাম, যখন চুড়িটাকে খুলতে যাব তখন কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। এমন হয় যে হাতটা কেটে যায়, হাতটা ছুলে যায়, চামড়াটা, তো এই সমস্যা কিন্তু হয়, হাত লাল হয়ে যায় গিটের দিকটা, তাই না? তো তোমরা খুব ইজিলি কিন্তু কোনো সাবান কিছু ছাড়াই চুড়িটা ইজিলি খুলে নিতে পারো হাত থেকে, আর তোমাদের একটুও ব্যথাও লাগবে না, আর হাতে কিন্তু কেটেও যাবে না। কি করবে দেখো, এই যে পলিথিনগুলো যে হয় প্লাস্টিকটা, দুটো হ্যান্ডেল চুড়ির মধ্যে আমি দেখো যেভাবে ঢুকিয়ে নিয়েছি, ঢুকিয়ে নিয়ে এবার এইবার উল্টো দিক থেকে প্লাস্টিকটাকে তুলে দেখো আস্তে আস্তে ওপরের দিকে যদি ঘুরিয়ে ঘুরিয়ে টান দাও, খুব সুন্দরভাবে কিন্তু চুড়িটা উঠে আসবে। হাতটাকে চেপে চেপে উল্টো দিক দিয়ে প্লাস্টিকটাকে টান দিলেই কিন্তু চুড়িটা বেরিয়ে আসবে, আর একেবারে স্লিপ কেটে বেরিয়ে আসবে। যেহেতু প্লাস্টিক রয়েছে, তো কোনো সাবান তেল সব কিছু দিয়েই তো আমরা চুড়ি খুলে থাকি। একবার প্লাস্টিক দিয়ে ট্রাই করো, দেখবে হাতে যেহেতু একটা লেয়ার ওপরে প্লাস্টিক রয়েছে, হাতে কিন্তু কোনো লালও হবে না, এমনকি কেটেও যাবে না হাতটা। খুব সুন্দরভাবে তোমরা টাইট চুড়ি পরতে আর খুলতে দুটোই পারবে। আশা করছি অনেক কাজে লাগবে টিপসটি, ভালো লাগলে শেয়ার করো। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আর ভীষণ উপকারী একটা tips শেয়ার করছি। দেখবে আমাদের তো বিভিন্ন রকমের চুড়ি থাকে, তাই না? কিছু স্টোনের থাকে, কিছু মেটাল থাকে, কিছু পুঁতির চুড়ি থাকে, অথবা কিছু সিটি গোল্ড, বিভিন্ন ধরনের চুড়ি বা বালা, মান্তাসা, কনকন, সমস্ত কিছু কিন্তু হাতের অনেক আইটেম আমাদের প্রত্যেকের কাছেই থাকে। তো সেগুলোকে কিন্তু দেখবে দোকান থেকে যে বাক্সটা দেয় সেই বাক্স কিন্তু সারা জীবন রাখা সম্ভব হয় না, ওটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, কিন্তু সেই চুড়িটা কিন্তু থাকে। তো চুড়িটাকেও তো ঠিকঠাক জায়গায় রাখতে হবে, নাহলে কিন্তু হয় যে পুঁতিগুলো সব চুড়ি একসাথে রাখলে কি হয়, একটার ওপর একটা মানে সেটের সময় সেই সেই সেটটা খুঁজে পাওয়া যায় না। হুম, তারপর পুঁতিগুলো একটার সাথে একটা ঘষা লেগে খুলে যায়, পড়ে যায়, নষ্ট হয়ে যায়, এমন সমস্যা হয়। অথবা ধরো দূরে কোথাও ঘুরতে যাচ্ছ বা বিয়ে বাড়ি যাচ্ছ কোথাও, তখন এই চুড়িগুলো যখন আমরা নিয়ে যাই, ব্যাগের মধ্যে চাপ লেগে সেই স্টোন বা কাচের চুড়ি ভেঙেও যেতে পারে। তার জন্যই এই টিপসটি, এই সকল প্রবলেম থেকে যাতে মুক্তি পাওয়া যায় তারই একটা ছোট্ট tips শেয়ার করছি বন্ধুরা। দেখো মোজা প্রত্যেকের বাড়িতেই থাকে, তো একটা পরিষ্কার ধোয়া মোজা নিয়ে নেবে। তো মোজার মধ্যে কি করবে দেখো, আমি যেইভাবে চুড়িগুলোকে ঢুকিয়ে রাখলাম, এইভাবে এক একটা সেটের চুড়ি এক একটা মোজার মধ্যে যদি রাখো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এক একটা চুড়ির যে সেট সেগুলো কিন্তু থাকবে, একটার সাথে একটা ঘষা লেগে নষ্টও হয়ে যাবে না আর হারিয়েও যাবে না। বিশেষ করে কিন্তু হারিয়ে যায়, একটার সাথে একটার পেয়ার কিন্তু খুঁজে পাওয়া যায় না। দেখো আমি ঠিক যেরকমভাবে চুড়িটাকে ঢুকিয়ে মাঝখান থেকে দুটো মোজার অংশটাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি, সুন্দর করে রাখলাম। চাইলে তোমরা ওটার মধ্যে আরও কিছু চুড়ি অ্যাড করতে পারো। আর এখানে দেখো আমি দুটো বড় মান্তাসা নিয়ে নিয়েছি, তো এইটাকেও আমি এরকমভাবে মোজার মধ্যে ঢুকিয়ে মিডিল থেকে ঠিক যেরকমভাবে দোকানে দেখবে কাচের চুড়ি বা মেটালের চুড়িগুলো কাগজে পেঁচিয়ে দেয়, ঠিক সেরকমভাবে মোজা ইউজ করতে হবে। এরকম মোজা দিয়ে দেখো যদি রাখতে পারো মোজার ভেতরে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা অনেক দিন পর্যন্ত চুড়িগুলো ভালো থাকবে। আশা করছি বন্ধুরা টিপসটি তোমাদের কাজে লাগবে। আজকের ভিডিওতে কোন টিপসটি তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে শেয়ার করো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই। পরের দিন হেল্পফুল tips নিয়ে আবারও দেখা হচ্ছে। তত ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।